নীলম, তুমি খুব সুন্দর মেয়ে, আমি তোমাকে বিয়ে করতে চাই। কিন্তু অমর, আমি এক বিধবা মেয়ে, আমার 4 বছরের একটা বাচ্চা আছে। তাতে আমার কোনো আপত্তি নেই। আমার তোমাকে খুব ভালো লাগলো, তাই আমি তোমাকে বিয়ে করতে চাই। আমি তোমাকে বিয়ে করতে পারবো না। এ বিষয়ে তোমাকে চিন্তা করতে হবে না, আমি তোমার পরিবারের সাথে কথা বলবো। কিছুদিন পর অমর পুনমের বাড়িতে গেল, যে বলল, নমস্কার আন্টি, আমি আপনার বৌমাকে বিয়ে করতে চাই। আমার তো প্রথমেই শখ ছিল, তো এইসব কাপড়, বিধবার কাপড় ছেড়ে রং বেরঙের কাপড় পরতে শুরু করছে, সেদিন থেকেই আমার মনে হয়েছে যে তোর কারোর সাথে চক্কর। না না মা, তুমি খাব না, কিছু যদি না করো তাহলে এই ছেলেটা কে আর তোমার সাথে বিয়ে করার কথা বলছে কেন? তখন অমর বলল, তুমি নীলমকে ভুল ভাবছো, আমি নীলমকে পছন্দ করি এবং আমি ওকে বিয়ে করতে চাই। চলে যাও আমার বাড়ি থেকে, আমার বাড়িতে বিধবা বউয়ের কখনো বিয়ে হয় না, শুনতে পেয়েছো? কিছুদিন পর গ্রামে এক বিয়ে বাড়ি হলো। ওখানে অনেক মানুষ, অনেক মহিলা রং বেরঙের শাড়ি পরে এসেছে। নীলমের শাশুড়ি মা বলল, তুমি ওখানে চলো। এবং ওখানে নীলম সাদা কাপড় পরে গেল, এমনকি এটা তার শাশুড়ি মা বলেছিল। সব মহিলা খুব সুন্দর সেজে এসেছিল এবং এক মহিলা বলল, আমার শাড়ির কালার দেখো খুব সুন্দর, তাই না? আরেকজন বলল, আমার চুড়িটা দেখো কত সুন্দর ডিজাইন না, এই কদিন আগেই আমার স্বামী কিনে এনে দিয়েছি, খুব সুন্দর তাই না? আরেকজন বলল, আরে তোমার মেহেন্দিটা দেখি, আরে খুব সুন্দর তো রং হয়েছে, মনে হয় তোমার স্বামী তোমাকে খুব ভালোবাসে তাই না? তা নয় তো কি, এমনিতেও আমার লাল রং খুব পছন্দ। আরে নীলমকে দেখো, বিধবা এখানে কি করছে? আমাদের সবার সামনে বিধবা কী কাম? এখানে একে আনা মানে অযাত্রা। এই শাশুড়ি মা কি এটাও জানে না এখানে নিয়ে এসেছে? এমনভাবে সাদা রঙের কাপড় পরে বসে আছে যে দূর থেকে দেখলেই মনে হবে যে এর স্বামী নেই। নীলমের শাশুড়ি মা সব কথা শুনলো এবং নীলমের মুখের দিকে দেখল। তখন তার শাশুড়ি মা সব বুঝতে পারলো। তখন বাড়িতে, নীলম আমার কাছে আসো তো। কি হলো মা, আমার কোনো ভুল হয়েছে? না বেটা, এইসব রঙিন রঙিন কাপড় সব তোমার জন্য। আর সেদিন যেই ছেলেটা এসেছিল, কে নাম যেন ওর, অমর, ওকে বলো যেন আমার সাথে কথা বলে। বিধবা হওয়ার পর একটি মেয়ে শুধু সাদা কাপড়ই পরে, কিন্তু রং বেরঙের কাপড়ও পরে।
কি হলো মা?
আচানক এসব তুমি এইসব জামা কাপড় আমাকে দিচ্ছ আর অমরের সাথে কথা বলবে বলছো, কী হলো মা? কোনো ভুল হয়নি তো আমার? আমার ছেলে মারা যাওয়ার পর তুমি আমার এত খেয়াল রাখো, এত কাজ করো আর আমার এত ই করো। আজ যখন আমি বিয়ে বাড়িতে গেলাম, অতগুলো মহিলা তোমাকে এরকমভাবে বললো, তখন আমার মানে বুঝতে পারলাম আমি যে বিধবা হলেও তোমারও বাঁচার অধিকার আছে। কিন্তু মা, তুমি এসব কেন করছো? আমি তো তোমার কথাই সাদা কাপড় পরে বিয়ে বাড়িতে গিয়েছিলাম। ওটাই তো বেটা আমার ভালো লাগলো না। আর দেখো বেটা, যে যাওয়ার সে চলে গেছে। আজ থেকে তুমি রঙিন জামা কাপড় পরবে এবং খুশি মনে থাকবে। আমি তোমার বিয়ে অমরের সাথেই করব। সব খুশির ওপর তোমারও অধিকার আছে।